কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আজকাল আমার লাইভটি দেখছেন, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের লাইভটা শুরু করছি। আজকে আমি কি নিয়ে আলোচনা করব অবশ্যই আমার থাম্বনেল এবং ক্যাপশন দেখে আপনারা বুঝতে পারছেন। তো আসলে প্রথমে একটা কথা বলতে চাই যে পরিশ্রম কখনো বৃথা যায় না, এটা যেমন সত্য তেমনি পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, এটাও সত্য। তো অনেক দিন পর ফেসবুকে প্রায় দীর্ঘ পাঁচ ছয় বছর আমার এটা কিন্তু একটা প্রোফাইল, ঠিক আছে? আমার এই প্রোফাইলের ভিতরে কিন্তু আমি এই মনিটাইজেশনটা পাইছি, ঠিক আছে? ফেসবুক আজকে দীর্ঘদিন পর আমাকে ফেসবুক মনিটাইজেশন দিয়েছে। এই মনিটাইজেশনের জন্য দীর্ঘদিন ধরে আমি অপেক্ষমান ছিলাম। তো আসলে তো আজকে আমি যখন এই মনিটাইজেশনটা পেলাম, ঠিক আছে, তো আসলে আমি এত আনন্দিত হয়েছি যা বলার বাহিরে। কিন্তু মনিটাইজেশনটা পাওয়ার পর আমি যখন আমার এই ব্যাংক সেট আপ এবং TIN certificate TIN certificate set up করলাম, মানে totally content monetization set up করতে যা লাগে সব কিছুই সেট আপ করলাম। কিন্তু এই সেট আপে লাস্ট পর্যায়ে, লাস্ট স্টেপে ফেসবুকে তো আপনার এই আপনার ডিটেল সব কিছু দেওয়া লাগে। তো লাস্ট স্টেপে যে পাঁচ নম্বর স্টেপে যা অ্যাড টেক্সট ইনফো, যখনই আমি এটার ভিতরে যাই আমার সমস্ত ইনফর্ম দেওয়ার জন্য, তখনই ফেসবুক দেখাচ্ছে সমস্যা, ঠিক আছে? ফেসবুক আমাকে সমস্যা দেখাচ্ছে যে ওনাদের কিছু একটা সমস্যা হচ্ছে, এই নিয়ে কাজ চলছে, এটা চলমান। তার মানে আমার চারটা স্টেপ, আমার চারটা স্টেপ আপনার পূর্ণ হয়, কিন্তু পাঁচ নম্বর স্টেপটা যখন অ্যাড টেক্সট ইনফো এটাতে যাই, আমার এটা সাবমিট হচ্ছে না, ঠিক আছে? এই সমস্যা। কিন্তু আমার এইভাবে কন্টেন্ট মনিটাইজেশন যেই আপনার যেখানে ডলার জমা হয়, হ্যাঁ, ওই জায়গাটা কিন্তু শো করছে। আমি যখনই কন্টেন্ট মনিটাইজেশনে আমি ট্যাপ করছি, তো এই ট্যাপ করার সাথে সাথে কিন্তু আমার কত টাকা আর্ন হয়েছে সেটা কিন্তু দেখাচ্ছে।
কিন্তু আমার যে সাবমিট করা ফর্ম অ্যাড ট্যাক্স ইনফো, ওইটা কিন্তু পাঁচ নম্বর স্টেপটা এখনও কমপ্লিট হয় নাই। তো টোটালি আমি ইউটিউবে অনেক অভিজ্ঞ আছে, অনেক জানাশোনা ব্যক্তি আছে যে আমি আবার আরেকটা কথা বলে রাখি যে ইউটিউবে সরি ফেসবুকে অনেক ব্যক্তি আছে আমার পরিচিত, আমি তাদের সাথে আলোচনা করছি। তো তারা আমাকে বলেছিল যে ক্রোম ব্রাউজার থেকে, যে কোনো একটা ব্রাউজার থেকে আমি এই এটাকে ট্রাই করতাম, মানে যেভাবে ফেসবুক থেকে আমরা সেট আপ দিই, এছাড়াও মানে গুগল ক্রোমের থেকে বা গুগল থেকে আমি সেট আপ দেওয়ার জন্য। তো আমি ওখান থেকে সেট আপ দিচ্ছি। তো লাস্ট স্টেপে গিয়ে আমি যে লাস্ট যে স্টেপ, পাঁচ নম্বর স্টেপ অ্যাড ট্যাক্স ইনফো, এটার ভিতরে যাই, একই দেখায়, গুগল ক্রোম ব্রাউজারের থেকেও দেখাচ্ছে যে সমস্যা হচ্ছে, ওনারা এটা নিয়ে কাজ করছে ফেসবুক। আবার ফেসবুক থেকে যদি আমি অ্যাড ট্যাক্স ইনফো এটা সাবমিট করতে যাইতেছি, তখনও একই লেখা দেখাচ্ছে। তো এটা কি ফেসবুক জনিত সমস্যা নাকি আপনার এভাবে শুধু আমার জন্যই সমস্যা? আমি আসলে সঠিকটা বুঝতে পারছি না। তো আমার এই ইউটিউব চ্যানেলে তো অনেক সাবস্ক্রাইবার, সাত হাজার দুশো প্লাস। তো আপনারা যদি কেউ জেনে থাকেন যে আসলে এটা কি ধরনের সমস্যা, আমাকে একটু প্লিজ জানাবেন। আর আরেকটা জিনিস আপনাদেরকে শেয়ার করি যে ফেসবুক থেকে ভাই ইনকাম তো হ্যাঁ আর মনিটাইজেশনের জন্য অপেক্ষা ছিলাম, পাইছি, কিন্তু এখন যে ইনকাম ভাই, যে হিসেবে ইনকাম হচ্ছে, আমার মনে হয় না যে এক বছরও আমি এদিক থেকে কোনো টাকা উঠাতে পারবো। কারণ এত কম পরিমাণে আপনার এত কম পরিমাণে আপনার মানে টাকা ইনকাম হচ্ছে, এই টাকা আমার মনে হয় যে এক বছরও উঠানো যাবে না। এটার ভিতরে ইনকাম একেবারে সীমিত, একেবারেই কম। আমি মানে কিভাবে যে এই ফেসবুক থেকে ইনকাম মানে বাড়বে আমি এটাই বুঝতেছি না। আমি ফেসবুকে রেগুলার কাজ করছি, অথচ মনিটাইজেশন দিয়েছে, কিন্তু আমার ভাই ইনকাম তো বাড়ছে না। ইনকাম এই দশ সেন্ট পাঁচ সেন্ট দৈনিক, এটা কোনো একটা ইনকাম হলো? কিন্তু আমি কন্টিনিউ কাজ করে যাচ্ছি। ফেসবুক ভাই ইনকাম একেবারে কমিয়ে দিচ্ছে। আমি এই যে বিগত কতদিন ধরে, প্রায় গত শুক্রবার, আজকে তো এক শুক্রবার, গত শুক্রবার আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, ঠিক আছে। তো মনিটাইজেশন পাওয়ার পর আমি গত সপ্তাহে, হ্যাঁ গত সপ্তাহ শুক্রবার দিন আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছিলাম। তো সে এক সপ্তাহ পর্যন্ত আমার মানে যেই ইনকাম এখনো পর্যন্ত ভাই এক ডলার হয় নাই, ঠিক আছে? তো এমন যদি ইনকাম হয় এক সপ্তাহেও আপনার এক ডলার এখনো এক জায়গায় হয় নাই। আমার ফেসবুক থেকে এক সপ্তাহে এক ডলার এখনো আর্ন করতে পারি নাই, খালি সেন্ট দশ সেন্ট পাঁচ সেন্ট করে যোগ হইতেছে। তো এক সপ্তাহে যদি এক ডলার ইনকাম না করতে পারে ভাই, আমরা এই ফেসবুকের ইনকাম এক বছরে উঠাইতে পারবো? এটা কি ইনকাম দিচ্ছে ফেসবুক ভাই, আমি এটাই বুঝি না। আপনাদের ইনকাম ফেসবুক থেকে কেমন হচ্ছে, যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন একটু কমেন্টে জানাবেন ভাই। আমারটার অবস্থা কিন্তু খুবই খারাপ, যেভাবে আর্ন হচ্ছে আমার মনে হয় না উঠাতে পারবো টাকা। এটা কি ইনকাম শুরু হলো? আর ইদানিং আমার এই ইউটিউব চ্যানেলে আজকে প্রায় সাত আট দিন হলো আমার এই ইউটিউব চ্যানেলে একটা ভিডিও, আপনার শর্ট ভিডিও আর কি, ভাইরাল হচ্ছে। আপনার বিগত অনেক দিন ধরে, অনেক দিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, ওইটা প্রায় তিনশো ছেচল্লিশ কে ভাইরাল হয়েছে, তিনশো ছেচল্লিশ কে পর্যন্ত দেখছিল। তবে এখন বর্তমানে আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও ভাইরাল যাচ্ছে প্রায় পাঁচশো কে প্লাস, ভিডিওটার ভিউজ পাঁচশো কে প্লাস। তো এত ভিউজের পরেও আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু আমি আজও মনিটাইজেশন করতে পারি নাই, ঠিক আছে? আমি ফেসবুকে কাজ করার আগে থেকেই ইউটিউবে কাজ করি, ঠিক আছে? আজকে ইউটিউবে সাত আট বছর আমি কাজ করি, কিন্তু এখনো পর্যন্ত চ্যানেলটা আমার মনিটাইজেশন হয় নাই ভাই। আপ্রাণ চেষ্টা চলছে। শর্ট ভিডিও একটা ইদানিং ভাইরাল হচ্ছে প্রায় পাঁচশো কে প্লাস। তবে আমার যে লং ভিডিওগুলা ভাই, লং ভিডিও ভিউজ হচ্ছে না কেন আমি জানি না। আপনারা যদি কেউ জেনে থাকেন আমাকে একটু সহযোগিতা করবেন, আপনাদের সহযোগিতা আমার কাম্য। আমি আসলে আপনাদের সবাইকে নিয়ে কাজ করতে চাই। আর এই যে আমার ইউটিউব চ্যানেলটা আজকে অনেক দিন, প্রায় সাত আট বছর হয়ে গেছে, কিন্তু ভাই মনিটাইজেশন করতে পারিনি এখনো। এটা আমার কাছে খুবই হতাশাজনক, দুঃখজনক, খুবই খারাপ লাগে। কারণ আমার পরে অনেকেই চ্যানেল খুলে সফলতা পেয়ে গেছে, আমি আসলে আজ পর্যন্ত ইউটিউবে এখনো পর্যন্ত মনিটাইজেশন পাই নাই। অনেক অনেক ভিউ হচ্ছে। এই যে আমার এই চ্যানেলটাতে এখন ঢুকেন ভাই, ঢুকে দেখেন একটা ভিডিও পাঁচশো কে প্লাস, কিন্তু অথচ আমার মনিটাইজেশনটা এখনো চালু হয় নাই। এটাই খুবই হতাশাজনক। এবং সাবস্ক্রাইবার প্রয়োজন এক হাজার, আমার সাত হাজারের উপর আছে সাবস্ক্রাইবার। তবে আমার তারপরও আশা ছাড়ি নাই ইউটিউবে। ইউটিউব যেহেতু চ্যানেল খুলছি, কাজ করতেছি, এতগুলো সাবস্ক্রাইবার, মায়া লাগতেছে এটাকে ছেড়ে যাইতে। তো ইউটিউব যদি আমার এই ভিডিওগুলো যদি ভাইরাল না করে, আমরা এতদিন কাজ করার পরও এরপরও আমরা লেগে আছি, মানুষের ধৈর্য কয় বছর থাকে ভাই? আজকে প্রায় সাত আট বছর আমি এই ইউটিউব চ্যানেলে। মানুষ এক বছর ধৈর্য ধরে, দুই বছর ধৈর্য ধরে, আজকে বছরের পর বছর কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করতে পারিনি। এটা খুবই দুঃখজনক আমার কাছে মনে হচ্ছে, আমার হতাশা লাগতেছে যে কিভাবে কাজ করবো এটার ভিতরে। যাক, যাই হোক, আপনাদের ভালোবাসা আমি চাই। আপনাদের ভালোবাসা পেলে হয়তো আমি আমার চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবো। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওগুলো শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা যদি আপনাদের কারো সহযোগিতা লাগে বা আপনি আমার পাশে থাকলে আমি আপনার পাশে থাকবো, আপনার পাশে থেকে হ্যাঁ আপনাকে সাপোর্ট করব। তো আমরা অনলাইনে যারা কাজ করি, হ্যাঁ, তারা একে একে অপরকে সাপোর্ট না করলে সামনে এগোতে পারবো না। একজনকে যদি আমরা হিংসে করি যে আমাকে হিংসে করছে, আমার চেয়ে বড় হয়ে যাচ্ছে, তাকে সাপোর্ট করবো না, তার মানে আপনি একজন থেকে সরে গেলেন। আপনি যদি আমাকে একটা সাপোর্ট করেন, একটা কমেন্ট করেন, আমি রিপ্লাই কমেন্ট উত্তর দিব, আপনার কমেন্ট ধরে আপনার চ্যানেল ঘুরে আসবো, আপনার চ্যানেলে একটা কমেন্ট করে আসতে পারি, ঠিক আছে। তো আপনারা সবাই সবাইকে সাপোর্ট না করলে কিন্তু সামনের দিকে এগিয়ে যাওয়া যাবে না, আমার এতটুকুই আশা। তবে আমি আরেকটা জিনিস আপনাদেরকে বলবো, আসলে অনলাইন প্ল্যাটফর্মে আমরা একে অপরের ভাই ভাই হিসাবে কাজ করব। আমরা যাতে কারো প্রতি হিংসা না রাখি, কারো প্রতি বিদ্বেষ না ছড়াই এবং ভালো কন্টেন্ট সবাইকে উপহার দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। তো আজকের এই লাইভ জুড়ে এতক্ষণ পর্যন্ত যে যেখান থেকে আমাকে দেখছেন, যে যেখান থেকে আমাকে শুনছেন, আপনাদের সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে, কারণ আরেকটা জিনিস বলে শেষ কথা বলে নেই, আবারও হয়তো অনেকদিন পরে, আমি আজকে কিন্তু অনেকদিন পরে, দীর্ঘদিন পরে লাইভে আসছি। কারণ আসলে আমার লাইভে আসতে মন চায় না, এখন আগের মতো কাজ করতে মন চায় না। কারণ কি, কারণ দীর্ঘ সাত আট বছর আমি ইউটিউব চ্যানেলে কাজ করার পরও যদি মনে করেন আমি ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব মনিটাইজেশন করতে না পারি, তাহলে এটার ভিতরে কাজ করে মন ভালো থাকে? অবশ্যই না। তবে যাক, তারপরও আমার এতগুলা সাবস্ক্রাইবার ছেড়ে আমি আসলে যেতে চাই না। আমার মায়া লাগছে চ্যানেলটার প্রতি, যেহেতু এতগুলো সাবস্ক্রাইবার মানুষ প্রথম থেকে শুরু করে একশো জন সাবস্ক্রাইবার করতে কিন্তু অনেক কষ্ট, দুশো জন সাবস্ক্রাইবার করতে অনেক কষ্ট হয়, কিন্তু আমার এই চ্যানেলটার ভিতরে প্রায় সাত হাজার দুশো প্লাস, যার কারণে আমি এই ইউটিউব চ্যানেলটা ছেড়ে যেতে চাই না ভাই, আপনাদেরকে ছেড়ে যেতে কষ্ট হয়। যাক, তো সবাই ভালো থাকবেন। আমার এই চ্যানেলের সঙ্গে আপনারা যারা প্রতিনিয়ত রেগুলার যুক্ত থাকেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং পছন্দ হলে একটা লাইক একটা কমেন্ট করে যাবেন। তো আবারও দেখা হবে নতুন কোনো লাইভে নতুন কোনো বিষয় নিয়ে। আর আপনারা কারা কারা ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের চ্যানেলের কি অবস্থা, ইনকাম কেমন ফেসবুক পেজ থেকে অথবা প্রোফাইল থেকে আপনাদের কি ধরনের ইনকাম দিচ্ছে আপনাদেরকে কমেন্টে জানাবেন। আর আপনারা যদি চান আমার ফেসবুকের এবং ফেসবুক পেজের লিঙ্কটা আমি দেব, যদি কমেন্টে জানান তা আপনারা সেখান থেকে ঘুরে আসবেন। আর যারা অলরেডি আমার ফেসবুক পেজ এবং প্রোফাইলের সঙ্গে যুক্ত রয়েছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা দীর্ঘদিন ধরে আমাকে সাপোর্ট করে আসছেন, আমাকে ভালোবাসা দিয়ে আসছেন, আমি তাদের প্রতি চিরকৃতজ্ঞ। আমিও যথাসাধ্য চেষ্টা করি যে আপনাদেরকে সাপোর্ট করার যতটুকু সময় পাই। ভাই, আমাদের তো মনে করেন সংসার আছে, ছেলে মেয়ে আছে, তাদের দিকেও দেখতে হয়। এই ফেসবুক থেকে বর্তমানে যে এক সপ্তাহ হলে ইনকাম হচ্ছে, কিন্তু এই ইনকাম যে পরিমাণে হচ্ছে মনে হয় না এক বছরও উঠাতে পারবো। তো যাক, তারপরও কাজ করে যাচ্ছি, দেখি সফলতা, পরিশ্রম কখনো বৃথা যায় না, সফলতা আসবে ইনশাআল্লাহ। দোয়া করি, আপনারাও দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে পরবর্তী কোনো লাইভে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেশে দেশকে ভালোবাসুন, প্রবাসে যারা আছেন তাদেরকে, তারাও তাদের প্রতি রইল আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা ও শ্রদ্ধা। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।